প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গতকালকে আপনারা জানেন যে প্রাইমারি প্রধান শিক্ষকের একটা আপনাদের আকাঙ্ক্ষিত সার্কুলার দিয়েছে। তো এ নিয়ে আপনাদের ভিতরে অনেক ধরনের প্রশ্ন জমে আছে যে এটার পরীক্ষা পদ্ধতিটা কেমন হবে, হ্যাঁ, লিখিত নাকি এমসিকিউ, তারপর হচ্ছে গিয়ে এর যোগ্যতা কি, আবেদন করার যোগ্যতা কি, পদসংখ্যা কত। তো এখানে আবার আবেদনের যোগ্যতা ওখানে লেখা আছে যে তফসিলের দুই নং অনুযায়ী উত্তীর্ণ। আসলে এটা কি, এই সিস্টেমটা এটা কি আসলে এই। তারপর হচ্ছে কি আবেদনের শুরু কবে, শেষ কবে, কোটা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন আছে, কত কত পার্সেন্ট কোটা বহাল আছে, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়া আরও মানে কত মার্কের পরীক্ষা হবে, হুম, পরীক্ষাটা যাই হোক কত মার্কের হবে, লিখিত নাকি এটা কত মার্কের পরীক্ষা হবে, তারপর এটা গ্রেড কত, হুম, গ্রেড কত, এরকম ভাইভায় কত মার্কস থাকবে, এই নিয়ে আপনাদের অনেক রকমের প্রশ্ন আছে। তো সকল প্রশ্নের আপনার।